হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল উঠেই চলে যাচ্ছি দুই বান্ধবী মিলে দোয়েল চত্বর, আমাদের কিছু জিনিস কেনার আছে, তো সবাই সাথেই থাকবেন আর কোন জিনিসের কেমন দাম সব কিছুর আপডেট জানিয়ে দিব এই ভিডিওতে। আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে জিনিসের দাম শুনছিলাম, আর আমরা দুই বান্ধবী shopping য়ে আসলে আমাদের মাথা ঠিক থাকে না, কোনটা রেখে কোনটা নিব বুঝি না। এই ফুলের টবগুলা তিনশো টাকা করে চেয়েছিল, আমরা এগুলো দুইশো টাকা করে নিয়েছি। আর এই যে মানি প্লান্ট গাছগুলা, এগুলো আমি একশো টাকা করে নিয়েছি। আর সাথে ছিল কিছু ফুলের টব, আর এই টবগুলা বড়গুলা তিনশো টাকা আর ছোটগুলা দুইশো টাকা। আর এই পেন্টিংগুলো একশো টাকা করে স্টার্ট, পেন্টিং হিসাবে দাম পড়বে। আর এখানে সুন্দর সুন্দর কিছু গলার মালা ছিল, এই মালাগুলা দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর সাইডেই কিছু চুড়ি ছিল, আর এই চুড়িগুলার দাম তিনশো করে চাচ্ছিল, বাট চুড়িগুলো খুব সুন্দর ছিল কিন্তু দামটা একটু বেশি ছিল। এখানে সব জিনিসেরই ফিক্সড প্রাইস, হয়তো দামাদামি করলে একটু কমাবে। আর এই যে ডোরবেলগুলো, এগুলো দুইশো টাকা করে ছিল। সাইডে কিছু পাপোশ ছিল, এগুলো তিনশো টাকা থেকে স্টার্ট। আর এই যে কিছু এই পাশে ঝাড়বাতি ছিল, এগুলা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এই বোতলগুলা দুইশো টাকা থেকে স্টার্ট, তো আপনারা একটু দামাদামি করলে হয়তো কিছুটা কমাবে। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে তিন চারটা নিয়ে নিলাম, আর বোতলগুলা খুবই সুন্দর। আর এখানে কিছু ফুলের টব দেখেছিলাম, খুবই সুন্দর। এই টবগুলা তিনশো টাকা থেকে স্টার্ট। সাইডে কিছু সুন্দর সুন্দর ল্যাম্প ছিল, এই ল্যাম্পগুলা বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এইদিকে আমি গরমে শেষ, কিন্তু আমার ফ্রেন্ডের কেনাকাটা শেষ হয় না। ওর কেনাকাটা দেখে আমি তো বেহুশ হয়ে যাই যাই অবস্থা। তো আমরা চলে আসছি ডোর ম্যাটের দোকানে, আর এখানে ডোর ম্যাটগুলো একশো টাকা করে স্টার্ট, আর খুবই সুন্দর ছিল আর ডোরম্যাটগুলো। আর তারপর একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম, এত গরম ছিল, আর গরমে তো আমরা রাস্তায় বসে পড়েছি, কিন্তু তারপরেও আমাদের কেনাকাটা শেষ হয় না। shopping করতে করতে আমাদের পেটে টান পড়ে গেল, তো আমরা চলে আসছি টিএসির মোড়ে। আর টিএসির মোড়ে এসেই এই যে পাস্তার হালিম নিয়ে নিলাম। ওদের হালিম আর পাস্তাটা খুব মজা ছিল, তো আপনারা চাইলে এখানে গিয়ে ট্রাই করতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
তো দোয়েল চত্বর থেকে কি কি কিনলাম চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই যে ফুলের টবগুলা ফার্স্টেই বলেছিলাম এগুলো তিনশো টাকা করে, আমি আড়াইশো টাকা করে নিয়েছিলাম। আর এই যে বড় ফুলদানিটা এটা আমি চারশো টাকা দিয়ে নিয়েছি। আর এই বোতলগুলাও আমি আড়াইশো টাকা করে নিয়েছি পার পিস। আর এই মানি প্ল্যান্টের দামগুলো আমি আগেই বলে দিয়েছি ভিডিওতে। আর সাথে এই যে কিছু পেন্ডিং ছিল, এই পেন্ডিংগুলা আমার কাছ থেকে তিনশো করে নিয়েছে, আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারেন। আর এই ল্যাম্পটা আমি বারোশো টাকা দিয়ে কিনেছি, আপনারা চাইলে আরও একটু দামাদামি করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।